তো একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি বা আপনার পরিবারের সদস্য ভাতার টাকা আর পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু প্রায় 5 লক্ষ ভাতার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তো নতুন কি আপডেট রয়েছে, ভাতার টাকা বন্ধ হলে কি করণীয় বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটা আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে ফের বঞ্চনা, বাংলার 1 লক্ষ প্রবীণের বার্ধক্য ভাতা বন্ধ করলো মোদী সরকার। তো ডিটেলস আমরা দেখে নেব কাদের কাদের ভাতার টাকা বন্ধ হলো এবং কোন কাজটি করলে আপনি ভাতার টাকা কন্টিনিউ পেতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ফের বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, 100 দিনের কাজসহ অন্যান্য প্রকল্পে বিপুল টাকা আটকে রাখার পর এবার রাজ্যের প্রায় 1 লক্ষ প্রবীণের বার্ধক্য ভাতা বন্ধ করল মোদী সরকার। নির্দিষ্ট কোটা মেনে এই অর্থ সাহায্য দেওয়া হয় কেন্দ্রের তরফ থেকে। তবে হঠাৎই কেন এই টাকা বন্ধ করা হলো তার ব্যাখ্যা কিন্তু দেয়নি কেন্দ্র। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে কিছু উপভোক্তার এখনও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না হওয়ার অজুহাত খাড়া করে কোটা কমিয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক। তো গত 3 বছর ধরে রাজ্যের কয়েক কোটি মানুষকে জয় বাংলা প্রকল্পের অধীনে মাসে 1000 টাকা করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পঞ্চায়েত, সমাজ কল্যাণ, কৃষিসহ বিভিন্ন দপ্তরের আওতাধীন জয় জোহার, তপশিলি বন্ধু, বিধবা ভাতা, মানবিক, ওল্ড এজ পেনশন, বয়স্ক তাঁতিদের পেনশন, শিল্পী পেনশন, বয়স্ক মৎস্যজীবীদের পেনশন, বয়স্ক কৃষকদের পেনশন প্রকল্পকে জয় বাংলার মাধ্যমে এক ছাতার তলায় আনা হয়। সেখানে বেশিরভাগ খরচ হয় রাজ্যের কোষাগার থেকেই। এদের মধ্যে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যারা বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, বিশেষভাবে সক্ষম ভাতা পান সেই টাকার একাংশ দেয় কেন্দ্র। কেন্দ্র অবশ্য রাজ্যগুলিকে এই টাকা দেয় ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অর্থাৎ এনএসএপির অধীনে। সেক্ষেত্রে হিসেবটা হলো বাংলার ক্ষেত্রে 1000 টাকার মধ্যে 700 টাকা দেয় রাজ্য সরকার, বাকি 300 টাকা দেয় কেন্দ্র। শুধুমাত্র 80 বছরের বেশি বয়স্কদের জন্য কেন্দ্র দেয় 500 টাকা। গত কয়েক বছর ধরে এক্ষেত্রে রাজ্যের কোটা ছিল 20.67 লক্ষ, অর্থাৎ এই সংখ্যক ভাতা প্রাপক আছেন ধরে নিয়ে সেই হিসাবে অর্থ বরাদ্দ করত কেন্দ্র। 2022-23 অর্থবর্ষের একটি কিস্তি এবং 2023-24-এর প্রথম কিস্তি একসঙ্গে করে মোট 422 কোটি টাকা এই খাতে সম্প্রতি রাজ্যকে পাঠানো হয়েছে। সেই সঙ্গে রাজ্যের জন্য নতুন কোটা বেঁধে দিয়ে জানানো হয়েছে এবার থেকে রাজ্যের 19.71 লক্ষ উপভোক্তার জন্য এনএসএপির টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ছিল 20,67,000 গ্রাহক এবং বর্তমানে কিন্তু 19,71,000 গ্রাহক এই ভাতার টাকা পাবেন। অর্থাৎ এক ধাক্কায় রাজ্যের প্রায় 1 লক্ষ প্রবীণের বার্ধক্য ভাতা বন্ধ করে দেওয়া হলো কেন্দ্রের তরফ থেকে।
তো এবার জেনে নেব যে কোন কারণে বন্ধ হচ্ছে এবং আপনার যদি ভাতার টাকা বন্ধ হয় সেক্ষেত্রে আপনি কি করবেন। তো প্রসঙ্গত, চলতি অর্থবর্ষের শুরুতেই এনএসএপির উপভোক্তাদের আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক বাধ্যতামূলক করেছে কেন্দ্র। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে যে কোনো স্কিমের টাকা পাওয়ার জন্য। সেই নিয়মের জেরে সমস্যায় পড়েছে কিছু উপভোক্তা। প্রায় 5% উপভোক্তা এখনও পর্যন্ত আধার সংযুক্তি করেননি। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু যে 20 লক্ষ গ্রাহক ছিল তার থেকে প্রায় 5% গ্রাহক এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করাননি। তার জেরে এই উপভোক্তাদের ইনঅ্যাক্টিভ উপভোক্তা বলে ধরে নিয়েছে কেন্দ্র। অর্থাৎ যারা যারা আধার লিঙ্ক করেনি তাদের কিন্তু ইনঅ্যাক্টিভের আওতায় ফেলা হয়েছে, আর সেই অজুহাতেই কমিয়ে দেওয়া হয়েছে এই কোটা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ রাজ্য নবান্নের এক আধিকারিক জানিয়েছে, আমরা আগের কোটা ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে কেন্দ্রকে চিঠি লিখব। পাশাপাশি এই ঘটনাকে বাংলার প্রতি বৈষম্যমূলক আচরণ হিসাবে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, বাংলার মানুষকে প্যাঁচে ফেলতে এটাও কেন্দ্রের এক কৌশল। তো মানুষের জবাব। তো আশা করছি বুঝতেই পেরেছেন, এনএসএপি প্রকল্পের মাধ্যমে আগে যেখানে 20,67,000 গ্রাহক ভাতার টাকা পেতেন, বর্তমানে কিন্তু সেই সংখ্যা কমে 19,71,000-এ এসে পৌঁছেছে। যারা যারা ভাতা পাচ্ছেন না তারা অবশ্যই দেখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা, বা যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি এনএসএপি প্রকল্পে দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড বা ডিবিটি লিঙ্ক রয়েছে কিনা, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। যারা যারা এখনও চেক করেননি অনলাইন থেকে চেক করে নেবেন। কীভাবে ডিবিটি লিঙ্ক চেক করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।